হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের চেম্বারে আমাদের যিনি সম্মানিত পেশেন্ট আছেন, আমি একটু দেখাই, উনি হচ্ছেন ওনার ছেলে। ওনারা এতটাই খুশি হয়েছে আমাদের চিকিৎসা নিয়ে যে ওনারা আমাদের জন্য কেক নিয়ে আসছে। তাহলে যে স্যার আমরা খুব খুশি হয়েছি, একটা কিছু তো অবশ্যই আনতেই হবে। চলেন কেকটা আসলে একটু খুলি ভাইয়া প্লিজ। কেক স্টোরি থেকে কেক নিয়ে আসছেন, আসলে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আলহামদুলিল্লাহ যে আল্লাহর প্রতি অনেক সন্তুষ্টি, সন্তুষ্ট যে পেশেন্ট খুশি হয়েছে আমাদেরকে। আসলে কেক আনা তো বড় কথা না, যে পেশেন্টের মুখে যে হাসি ফোটাতে পারছি, এটাই আসলে আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। Thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you, ভালো থাকবেন। আমাদের প্রতি বিশ্বাস এবং ভরসা রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you doctor, বাহ দারুণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much.